Whoa! Whoa! Whoa!
עכשיו בנתב"ג.
ইসরায়েলের প্রধান বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালাল হুতি।
ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র দেশটির প্রধান বিমানবন্দরের কাছে পড়েছে বলে দাবি তেল আবিবের।
রোববার চার মে দেশটির বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে। ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে পড়ে। রোববার চার মে রয়টার্সের প্রতিবেদনে এ খবর জানানো হয়। বিমানবন্দরের মুখপাত্রের মতে, এতে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বিমানবন্দরে ট্রেন চলাচলও স্থগিত করা হয়েছে। পুলিশ জনসাধারণকে ওই এলাকায় আসা থেকে বিরত থাকতে অনুরোধ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্রের তদন্ত করছে, যা বিমানবন্দরের আশেপাশে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ফুটেজে একটি যাত্রী টার্মিনাল থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এছাড়া বিমানবন্দরে রয়টার্সের একজন প্রতিবেদক সাইরেন শুনতে পান এবং যাত্রীদের নিরাপদ কক্ষের দিকে দৌড়ে যেতে দেখেন। এদিকে ইসরায়েলি অ্যাম্বুলেন্স সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে একজন পুরুষ এবং একজন নারী সামান্য আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আতঙ্কগ্রস্ত হওয়ায় ঘটনাস্থলে দুজনকে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি টার্মিনাল তিন এর একটি পার্কিং লটের কাছে একটি রাস্তার ধরে আছড়ে পড়েছিল। সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা একটি ছবিতে রাস্তাটিতে ধ্বংসাবশেষ ছড়িয়ে থাকতে দেখা গেছে। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহী গোষ্ঠী বেশ কয়েকবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তবে দেশটির প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এই প্রথমবারের মতো এই ধরনের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। Tamanna Tasnim, minute TV.